এদিকে আসেন চাচা, কাজ কাম কিছু করেন না? কাজ কাম
বেকার বাবা, বেকার শরীর অসুস্থ, হাঁটতে পারি না, মাথা সমস্যা,
মাজার সমস্যা, খাওয়া দাওয়া কি হয়েছে?
খাওয়া দাওয়া মসজিদে করছিলাম,
খাওয়া হয়নি। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি
শরীয়তপুর।
ভেঙে লেগে
এখন এই অবস্থা থাকলে মরে তো যাবেন। হ্যাঁ,
আল্লাহ
এখন তো এমনি তো হোটেল নাই, আপনি কি খাওয়াবো কোন?
ইচ্ছা করে
তাই খালি কি চলবো? এখন তো মসজিদে মনে হয় কি খাইছেন কি না খাইছেন, খালি ওই লোকে বিড়ি খাইতেছে, আপনি কোনো বিড়ি খাইতেছে, বিড়ি খাইলে কি জীবন চলবো?
সমস্যা। ষাট টাকা পাইছিলাম, ষাট টাকা পাইছিলাম
হ্যাঁ, আগে আসেন।
বিকালে দুটো করে ষাট টাকা পাইছিলাম, ষাট টাকা
ষাট টাকা পাইছিলেন, ষাট টাকা কি খাইছেন?
না
টাকা গো বিশ টাকা দেন আমি নিয়ে যাই। টাকা নাই?
না আমি
আর রাইতে কিনতে থাকে, কত কষ্ট করে খাওয়া, এটা ঠিক কোন তো?
কি করবো, কপালে আছে।
ঠিক আছে, কপালে আছে, তারপরে আপনার এত কষ্ট, খান নাই কিছু না।
আল্লাহ যদি ভালো সুখ রাখতো তাহলে ভালো জায়গায় থাকতাম, ভালো পরিবেশে থাকতাম, কিন্তু আল্লাহ শান্তি নেই।
ষাট টাকা পাইছিলেন, ষাট টাকা কি শেষ? আর নাই? আমার কাছে টাকা নেই, আমি একটা গরিব মানুষ, চাইলাম যে চাচা মানুষ, বললাম ষাট টাকা আমি দিয়ে দিই।